এটা কত নম্বর? দেবমাল্যর সঙ্গে পাহাড়ে মধুমিতা ছবি দিতেই প্রাক্তন স্বামী সৌরভকে নিয়ে ধেয়ে এলো কটাক্ষ। এই বছর শীতেই সাত পাকে বাঁধা পড়তে চলেছেন মধুমিতা। তবে তার আগে প্রেমিক দেবমাল্যর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন অভিনেত্রী। সদ্যই দেবমাল্যর সঙ্গে তিনি ঘুরে এসেছেন পাহাড় থেকে। প্রেমিকের সঙ্গে একগুচ্ছ ছবি পোস্ট করে তিনি লিখেছেন, তুমি পৃথিবীকে আমার কাছে এনে দিয়েছ। মধুমিতা এবং দেবমাল্য ঘুরতে গিয়েছিলেন সিকিমে। সেখান থেকে নানান মুহূর্তের ছবি ভাগ করেছেন তারা। ছবিতে কখনো তাদের পাহাড়ের বাঁকে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে, আবার কখনো বা রেস্তোরাঁয় নজর কেড়েছেন। মধুমিতা হবু বর দেবমাল্যর সঙ্গে একাধিক ছবি সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করে লিখেছেন, এখানে বেশ কিছু না ভুলতে পারার মতো মুহূর্ত তৈরি হয়েছে। লুকানো পথ থেকে শুরু করে ব্যস্ত শহর, যে কোনো জায়গাতেই তুমি থাকলে আমার নিজের বাড়ির মতো মনে হয়। তাদের এই ছবি দেখে অনেকেই অভিনেত্রীর পুরনো সম্পর্কের জের টেনে মধুমিতাকে কটাক্ষ করে লিখেছেন, সৌরভ দাকে ঠকিয়ে তুমি এইসব করে বেড়াচ্ছ। আরেকজন লিখেছেন, এটা কত নম্বর হোম বা ওয়ার্ল্ড। যদিও এসবে কোনোদিনই পাত্তা দিতে নারাজ অভিনেত্রী মধুমিতা সরকার। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।